নবীজি বলে, ও আমার উম্মত, প্রতিদিন দুইবার। শুনতেছেন? ও ভাই শুনতেছেন আপনারা? আল্লাহর নবী বলেন প্রতিদিন দুইবার ফেরেশতারা আমার কাছে আমার উম্মতের আমল আমি রসুলের সামনে পেশ করে। প্রতিদিন সকালে একবার, সন্ধ্যায় একবার। সন্ধ্যায় যদি ফেরেশতা এসে আল্লাহর নবীর সামনে পেশ করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের আনিসুর রহমান আজকের সারাদিনে একটা সেজদা করে নাই, আজকে 6 মাস কোনদিন ফজরের নামাজ পড়ে নাই, আপনার উম্মতের আনিসুর রহমান আজকের সারাদিন উলঙ্গ ছবি দেখছে, আপনার উম্মতের আনিসুর রহমান আল্লাহর নাফরমানি করেছে। আমার নবী তখন কি বলবে? নবীজি তখন রওজা পাক থেকে আহ করে ডাক দিয়ে বলবে, আনিস তুই কি করলি? তুই আমার 23 বছর এভাবে বৃথা করে দিলি, আমার তায়েফের রক্ত এভাবে ছেড়ে দিলি, আমার দান দান শহীদ করা দিন এভাবে ত্যাগ করে দিলি। আল্লাহর নবী কবরের মধ্যে, রওজার মধ্যে কি আফসোস করবে না? কথা বলেন না কেন? তো নবীকে ভালোবাসো বন্ধু, কে দিয়ে ভালোবাসো? খিচুড়ির ডাক দেখলে ভালোবাসা, বিরিয়ানির প্যাকেট দেখলে ভালোবাসা, জিলাপির পোটলা দেখলে ভালোবাসা, হ্যাঁ এরই নাম ভালোবাসা? আল্লাহকে সাক্ষী রেখে বলো, বিবেককে বলো মুসলমান, মুখে বিড়ি সিগারেট এ রসুলের ভালোবাসা? হাতের মোবাইলে উলঙ্গ ছবি, নর্তকীর নাচ দেখতেছ, তুমি নবীকে ভালোবাসো? পকেটে সুদের টাকা, কিস্তির টাকা, হারাম টাকা, আপনি রসুলকে ভালোবাসেন? আপনি ভালোবাসেন? আপনার ঘরে রঙিন টেলিভিশনে নর্তকী নাচে, 20 বছর ধরে টেলিভিশন চলতেছে, একটা দিনের জন্য আপনার কলিজার মধ্যে একটু ব্যথাও লাগলো না। আপনি নবীকে ভালোবাসেন? এটা আমারে বুঝান, আমি বেকুব ঠাউরাইছেন আম করে। হ্যাঁ, গায়ের জোরে বলেন এটা না, গায়ের জোরে ভালোবাসা দুনিয়ায় দেখায় যান। কবরে আপনিও যাবেন, আমিও যাব, হাসরে আপনার সাথে আমার দেখা হবে, আমার সাথে আপনাদেরও দেখা হবে, একই মাঠে থাকবো আমরা। কথা বলেন না কেন? হাসরের মাঠে আমরা কয় মাঠে থাকুম? এক মাঠে, এক মাঠে একসাথে দেখা হবে। সেদিন বুঝবেন বিড়ি মুখে নবীর ভালোবাসা কেমনে হয়, সুদ খেয়ে নবীর ভালোবাসা কেমনে হয়, ছেলে বেনামাজি থাকলে নবীর ভালোবাসা কেমনে হয়, মেয়ে বেপর্দা হলে ছেলে নবীর ভালোবাসা কিভাবে হয়।
চায়ের দোকানে নর্তকীর নাচে বসে থাকলে নবীর প্রেম কিভাবে হয়, এটা বুঝাই নিয়ে। আমারে বুঝানোর দরকার নেই, আমারে আপনি বুঝাইয়েন না, আপনারে আমি বুঝাইলাম না মনে করেন। তা হাসরের ময়দানে বুঝাইতে হবো তো, কথা বলেন না কেন? আল্লাহ তাআলা বলবেন, বান্দা আমি কারো উপরে জুলুম করব না। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, কোরআনে আছে, আল্লাহ বলেন আমি কারো উপরে এক বিন্দু জুলুম করব না। তুমি জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা, এটা তুমি একভাবে না বহুভাবে বুঝাইয়া দেবো আমি আল্লাহ, এরপরে তোমার ফয়সালা শুনবা। আল্লাহ বলবে হাসরের ময়দানে, এই জমিন কথা বল, তার ব্যাপারে বল। জমিন বলবে। আল্লাহ বলবে, এই অঙ্গ প্রত্যঙ্গ হাত পাও তোরা বল, তার ব্যাপারে বল। আল্লাহ বলবেন, এই ডান কাঁধের বাম কাঁধের ফেরেশতা তোমরা বলো। আল্লাহ বলবেন, এই ফেরেশতা খাতাটা দেখাও, ফাইলটা দেখাও, আমল নামার কি দেখাও, ফাইলটা দেখাও। এরপরে আল্লাহ তাআলা বলবেন, ও নবী, কোরআনে আছে প্রত্যেক নবীকে নিজ নিজ উম্মতের সামনে আল্লাহ দাঁড় করাবে। দাঁড় করাইয়া আল্লাহ তাআলা বলবে, ও নবী আপনি বলেন, আপনি পড়েন, আমল নামা পড়েন, এর আমল নামা, এর আমল নামা, এর আমল নামা আপনি পড়েন, পড়ে পড়ে আমনে কোন পরে কোনখানে দিলে ভালো হয় আপনি বলেন, আপনি সুপারিশ করেন, কথা বলেন, আপনি সাক্ষী দেন, আপনি কথা কন। এরপরে আল্লাহ বলে, বান্দা এবার আমি বলতেছি শোনো। আপনি তখন এতগুলো জমিনের সাক্ষী, অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী, দুই কাঁধের ফেরেশতার সাক্ষী, সরাসরি আমল নামার খাতা, এরপরে নবীদের সাক্ষী, এরপরে আল্লাহর নিজের সাক্ষী, এত কিছুর পরে আপনি কোন দিকে দৌড়াবেন বলেন না বাজান? হ্যাঁ, তাহলে এই কথাগুলো কি মিথ্যা? এই কথাগুলো কি গল্প? তো এগুলো বিশ্বাস হইলে জিন্দেগির এই হালাত কেন, জীবনের এই হালাত কেন বলেন? দুনিয়া কে কদ্দুর ভোগ করছেন বলেন? এক হাতি দুনিয়া যে দূর ভোগ করে, আমরা কি সদ্দূর ভোগ করতে পারি? এক জন্তু জানোয়ার দুনিয়া যে দূর খায়, আমরা কি অদ্দূর খাইতে পারি? আমরা গবেষণায় শুনছি একটা হাতি একদিনে 250 কেজি খাবার খায়, পাতালতা 90 লিটার পানি খায়। আপনাদের একদিনে 90 লিটার পানি খান কেডা? এতটা 250 কেজি ভাত খাইতেন পারবেন? আপনারা আমি 500 টাকা দিব, 250 কেজি খাইলে 250 ডবল। আচ্ছা, নইলে আরো 100 টাকা বাড়াই দিব, যান কন এতটা। হ্যাঁ, তাইলে আমরা দুনিয়া কি ভোগ করলাম? খুব বেশি কিছু? দুইটা বন রুড়ি, হ্যাঁ, কটা বিড়ি, আলু চপ, পেঁয়াজু, বুট মুড়ি, হ্যাঁ, ফাঙ্গাস, তেলাপিয়া, পাতাকপি, ফুলকপি, মূলা, আলু, এই তো, এই তার কিতা মিয়া, কিতার মিয়া, ফাঙ্গাস, তেলাপিয়া, ফার্মের মুরকা, গরুর গুস্ত 1.5-2 কেজি, আর কি ভোগ করলাম দুনিয়া। হায় হায়, এটুকুর জন্য এত বড় আখেরাত ছেড়ে দিলাম। এক সেট সোফা মিলাইলেন, ঘরের ছেলে তিনজন রোজগার করে, আপনি নিজে রোজগার করেন, 60 বছর পরে 40 বছর পরে মিলাইলেন কি এক সেট সোফা, একটা ডাইনিং টেবিল, 6টা চেয়ার, একখান কাঠের আলমারি, 12খান কাঁচের প্লেট, 12খান চার কাপ, কয়টা চামিচ, কয়টা নুনের বাড়ি, কয়টা ভাতের প্লেট। হ্যাঁ, এই তো আর কিতা, এই কদ্দুর মিলাইলেন এই পুরো হায়াতটা দিয়া। এই তো। আরে তো 13 বছর বিদেশ করে কিতা করছেন আপনি কন? 18 বছর বিদেশ করে কিতা করছেন? এই জমি 6 শতক কিনছেন, এই তো মাটি হালাইছেন, এই তো কি হয়েছে? কি বেশি অর্জন কি হলো বলেন না বাপ? দুনিয়া কি ভোগ করলাম আমরা? আমরা কি 7 সমুদ্র মালিক হয়ে গেছি? আমরা 13 নদীর মালিক হয়ে গেছি? তো কি পাইলাম আমরা? 6 শতক জায়গা পৃথিবীর কয় ভাগের এক ভাগ? কথা কয় না কেন? বাংলাদেশ হলো আপনার, আমাদের বাংলাদেশের আয়তন 1.5 লক্ষ বর্গ কিলোমিটারও না, 1,47,000 কত 570 বর্গ কিলোমিটার। তাহলে 1.5 লক্ষ তো হয় না। আফ্রিকার একটা মরুভূমি আছে, সাহারা মরুভূমি, যেটা খালি, সাহারা মরুভূমি 92 লক্ষ বর্গ কিলোমিটার, 92। তাইলে যদি 2 লক্ষ যদি বাংলাদেশের বর্গ কিলোমিটার হয়, তাহলে 92, তাহলে কয়টা বাংলাদেশের সমান সাহারা মরুভূমিটা? 46টা বাংলাদেশের সমান, আরো বেশি মিয়া। তাহলে আমি আপনি দুনিয়া কি ভোগ করছেন, কি পেলেন? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের হায় জীবনীতে আমরা পড়ছিলাম এই কথা, আশ্চর্য কথা। উনি উনারে তৎকালীন বাদশাহ, ওনার এলাকা বাগদাদে, ওনার যে এরিয়া ছিল পুরা মনে করেন একটা ইউনিয়ন সমান আমাদের, ধরেন না এই পুরাটা জায়গা এরিয়া, তখন ওইটার খাজনা জায়গির আমরা কিতাবে পড়ছি, বড় পীর রহমতুল্লাহ আলাইকে হাদিয়া দিতে চাইছিল। বাদশাহ বলছিল, আরে আমি আপনাকে এই পুরা ইউনিয়নের যত ইনকাম এটা আপনারে দিয়ে দিলাম, আপনি এটা গ্রহণ করেন।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, বাদশাহ, গোটা দুনিয়াকে আল্লাহ বলছে কালিল, সামান্য, মাতাউদ দুনিয়া কালিল, গোটা পৃথিবীটা সামান্য। সেখান থেকে তুমি বাদশাহী পাইছো যে দূর এরিয়ার, এটা আরো সামান্য। কথা কয় না? এখান থেকে আমারে দিছো যে দূর, এটা আরো সামান্য। এই অতি সামান্য এই কদ্দুর তুমি আমারে দিতেছ, আর আমি আজ 40 বছর, আমি আজ 50 বছর তিল তিল করে গভীর রাতের তাহাজ্জুদ, আওয়াবিন, এশরাক, চাশত, জিকির, তসবিহ, তেলাওয়াত, বন্দিগি, সেজদা, নামাজ, সুন্নত, দুরুদ, মহব্বত দিয়ে দিয়ে 40 বছরে 50 বছরে আখিরাতের যেই রাজত্ব আমি সাজাইছি, বুঝি এই কদ্দুর লইয়া আমি ওইটা হারাই এলাইতাম, তুমি আমারে এরুম বেকুব কেমনে ভাবলা বেড়া বেকুব? বুঝছেন না আপনি কথাটা আমার? তুমি আমারে কি বেকুব ঠাউরাইছো বেড়া? তুমি আমারে কিতাব অফার করছো? এক ইউনিয়ন নিয়া আমি বুঝি আমার আখেরাতের এই বিশাল জান্নাত এটা বুঝি হালাই দিতে পারবি। বেকুব নি তুমি আমারে পাইছো, ধর বেটা, তোরটা লইয়া তুই থাক বেটা। তখন উনি বলছিলেন শেষে, শোনো বাদশাহ, তামাম দুনিয়া আমার দরকার নাই, শুধুমাত্র রাত গভীরে তাহাজ্জুদের নামাজে আমি যেই সেজদা দেই, আমার এই কপালটা লাগতে যেটুকু জমিন দরকার হয়, আমি যদি ওটুকু জমিন পাই সেজদার জন্য, আমার এটাই যথেষ্ট। ও দূর সারব, এই কপালের জায়গাটুকু অদ্দূর জমিন যদি পাই, শুধু এজন্য যে মালিকের সেজদা দেব, এর নাম দুনিয়ার, বাকিটা আমার আর লাগবে না, বাকিটা তুই না। এজন্য আমরা প্রত্যেকের কাছে বাপ অনুরোধ করি, অনুরোধ করি বাজান, এ জীবন নষ্ট করেন না। এ জীবনের পরে যদি আখেরাত না থাকতো, কবর না থাকতো, তাহলে আমরা সবাই হুজুর কন, পাবলিক কন, দুনিয়া উপার্জনের জন্য সবাই নেমে যেতাম, ঠিক কিনা বলেন না? দুনিয়া সাজাইবার বিষয়টা আপনারা বুঝছেন, আমরা বুঝছি না। কথা বলেন না কেন? আমরা কি দুনিয়া বুঝি না একবারে কিছু নাকি? কথা বলেন তো। আপনাদের মসজিদের ইমাম সাহেব, আপনারা যে এটারে ফাঙ্গাস মাছ কন, আপনাদের মসজিদের ইমাম সাহেব যেহেতু হুজুর, উনি ওটারে তেলাপিয়া মাছ বলে, ঠিক না? আয় না, তেলাপিয়াই বলে। তো কি কয়? তো তাইতে বোঝে নাকি? হুজুরে বোঝে না কি তা?
হুজুরে বেড়া বোঝে না, না বেড়ি বোঝে না, না রাত বোঝে না, না দিন বোঝে না, না বাত বোঝে না, না চাইল বোঝে না, কি বোঝে না? সব বোঝে। বোঝে কিনা বলেন? কিন্তু সাথে এটাও বোঝে যে এটাই আমার শেষ না, আমার আখেরাত আছে, আমার পরকাল আছে। এজন্য ওই যে দেখবেন চুক্তিতে কেউ যদি কাজ করায়, মনে করেন বিল্ডিং চুক্তিতে দিছে, বুঝেন নাই? চুক্তিতে দিলে নিয়ম হলো প্রথম মেস্তুরি করে খোরাকি দিতে হয়, মানে 300 করে আপনি ডেলি কি নিবেন, খোরাকি নিবেন, অথবা 400 টাকা করে আপনার মেস্তুরি লেবার সবার কি নিয়ে যাবেন, খোরাকি লয়ে যাবেন। আর যেদিন ছাদ ঢালাই হইব ওই দিন পুরা টাকা হিসাব করে কি করবেন, একসাথে পেমেন্ট নিবেন, ঠিক কিনা বলেন না? পুরাটা নিবেন, পরে আগে শুধু কি নিয়ে যাবেন, খোরাকি কয় আমগো দেশে। তো আল্লাহ তাআলা যেন ইমানদারকে বলছে, নেককারকে বলছে, বান্দা আপাতত শুধু দুনিয়ায় 60 বছর 50 বছর শুধু খোরাকিটা তুমি কোন রকম চালাইয়া নাও, আর বাকি পুরাটা জান্নাত দিয়ে আমি পুরাইয়া দেবো তোমার। অন শুধু খোরাকি লেগে যাও, কোন রকমে খোরাকিটা চালাও, কোন রকমে 60টা বছর গইরাইয়া মইরাইয়া, 40-50 বছর গইরাইয়া মইরাইয়া পার হইয়া এলাও, এপারে আইলেই চোখটা বন্ধ করিলেই আমার গোটা জান্নাতটা আমি কবরে তোমার নজরের সামনে খুলে দেব। কোরআন হাদিস এটা। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতারা, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার নেক বান্দার জন্য জান্নাতের দরজা কবর বরাবর খুলে দাও। বলেন আলহামদুলিল্লাহ। অতএব রজব মাসের ব্যাপারে আপনাদেরকে আমি এটা বুঝাইয়া বললাম, আপনারা অবশ্যই আমাদের জীবন যেন গুনাহ থেকে আমরা বেঁচে থাকি, নাফরমানি থেকে। বলেন ইনশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। আপনাদের এই ভালোবাসা, হা আল্লাহ তাআলা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য কবুল করে। আসলেই আমি এটা অনুভব করি, নাইলে আমি আইতাম না। আমি এই ভালোবাসা খুব হৃদয় দিয়ে উপলব্ধি করি যে এলাকার যুবকরা, মুরব্বীরা আমারে অনেক মহব্বত করে। আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করুক। আল্লাহ রসুল বলছে, যেই দুইজন ইমানদার একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসে, রজুলানে তাহাব্বা ফিল্লাহ ওয়া তাবাগাদা ফিল্লাহ, যেই দুইজন নেককার ইমানদার আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, আল্লাহ রসুল বলেন তাকে আল্লাহ তাআলা হাসরের দিন আল্লাহ পাকের আরশের নিচে ছায়া দান করবেন।
অতএব এটা যেন এ কারণেই হয়, কি বলেন? আপনাদেরকে আমরা মহব্বত করি, আপনারা আমাদেরকে মহব্বত করেন। এই মহব্বত যেন আমাদের হাসরে আরশের নিচে ছায়া পাওয়ার জরিয়া যেন হয়। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তামাম কায়নাত আমার দেওয়া, আমাকে ভুলবা কেন? মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলছে, ও বান্দা, কে তোমাকে আমার মতো দয়ালু আল্লাহ থেকে ভুলায় দিল কি? কোন যুক্তিতে কেন ভুলে গেল? কেন ভুলে গেল? আমরা একটু ভাবি। আমি শুরুতেই বলছি, প্রত্যেকেই আলাদা আলাদা বয়ান শোনেন, আলাদা আলাদা ভাবেন যে আমি কেন আল্লাহর নাফরমানি করছি। আমার এটা বড় চিন্তা। আপনি একটা বার ভাইবা দেখেন বাজান, আপনি নাফরমানিটা কার সাথে করছেন, গাদ্দারিটা কার লগে করলেন? আরে যুবক, সারাদিনে তুই একটা মিস কল দিলে 2 সেকেন্ড লাগে একটা মিস কল দিতে। মিস কল দিলে তুমি তোমার মোবাইলে টের পাও, পকেটের ভিতরে তুমি মিস কল দিলে টের পাও তোমার মোবাইলে মিস কল আইছে। তুমি খুলে দেখো কে দিল মিস কল, তখন তুমি প্রয়োজন হলে ফিরাও। আর এত বড় মসজিদে 6টা হরন লাগাইয়া, 10টা হরন লাগাইয়া তোমার উচ্চ কণ্ঠে মুয়াজ্জিনে 5 বার নামাজের জন্য আজকের দিনে ডাকছে। আল্লাহ ডাকছে বান্দাকে। আল্লাহ বলছে, বান্দা, মুয়াজ্জিনের জবান দিয়ে আমি ডাকছি রে, আমি ডাকছি, আমি ডাকছি বান্দা, আমি ডাকছি। একটা বারো একটা সেজদা দিতে তুমি মসজিদে ঢুকলা না, এক ওয়াক্ত নামাজ পড়লা না। এখানেও শত শত যুবক আছো যাদের আজকে এক ওয়াক্ত নামাজ জোটে নাই। হায় গাদ্দার, কার লগে গাদ্দারি করলি? বেড়াগিরিটা কার লগে দেখাইলি? অহংকারীটা কার লগে করলি? তেসরামিটা কার লগে করলি? বাজান একটাবার ভাবো না, যার সাথে এত বড় গাদ্দারি করলা তিনি কোনো দরকার নাই না। আল্লাহ পাক আমাদের কাছে অসহায়, ঠিক না? আল্লাহ দুর্বল, হ্যাঁ? তাইলে বলো না ভাই, কার সাথে করলে? ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। আল্লাহ বলে, বান্দা তুমি আসলে আমাকে আন্দাজ করো নাই। আমি তো প্রেসিডেন্ট না, আমি তো বাদশাহ না, আমি তো কুল কায়নাতের মালিক। প্রেসিডেন্ট তো রদল বদল হয়, বাদশাহ তো ক্ষমতা ছুটে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, বাদশাহ তো ছুটে যায়, প্রেসিডেন্ট তো ছুটে যায়, আমি তো কায়নাতের জাররা জাররা মালিক।
আমি মাওলা মেহেরবান বলে আমি আল্লাহ তোমার দিকে তাকিয়ে তাকিয়ে ছেড়ে দিচ্ছি বান্দা, কিন্তু তুমি ভেবো না আমি আল্লাহ দুর্বল। ওমা রব্বুকা বিগাফিলিন আম্মা তামালুন। আল্লাহ বলেন বান্দা যে যাই করছো আমি আল্লাহকে নাফরমান করে আমি আল্লাহকে গাফিল ভেবো না, আমাকে গাফিল ভেবো না। আমি কিন্তু নজর রাখি, আমি কিন্তু তাকিয়েই আছি। আমার জমিন প্রতিটি নাফরমানির পরে আমি আল্লাহর কাছেই তো হয়ে যায়। এরপরেও আমি মাওলা আমার এই বান্দাকে আমি বানাইতে গিয়ে কুন ফায়া কুন দিয়ে বানাই নাই, আমি বলো হয়ে যাও একথা বলেই তাকে বানাই নাই। 9টা মাস আমি মাওলা এক ফোঁটা বীর্যের উপরে, এক ফোঁটা নাপাক সামান্য পানির উপরে আমি আল্লাহ নিজের হাতে কাজ করে করে একবারে নাক লাগিয়ে, চোখ লাগিয়ে, হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ লাগিয়ে এক টানা 9 মাসে আমি আল্লাহ আমার বান্দাকে সাজাইছি। ওরে আমি সাজিয়েছি। তোমার মাকে জিজ্ঞাসা করো না বাজান, তোমার নাক লাগাইতে গিয়ে আল্লাহ কোনোদিন জিজ্ঞেস করছিনি মা তোর ছেলের নাক কোন দিক দিয়ে লাগামু, বলেছিনি? কোন বাপকে কোনোদিন জিজ্ঞেস করেছিনি? আল্লাহ বলেন বান্দা আমি সাজিয়েছি, আমি ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, আমি বানিয়েছি তোকে, আমি সাজিয়েছি তোকে। এজন্য আল্লাহ বলে জমিন আমার বান্দা আমি সাজিয়েছি, এত সুন্দর করে যাকে সাজাইলাম তারে কেমনে ধ্বংস করে দেই, তারে কেমনে ধ্বংস করে দেই। ও জমিন অপেক্ষা করো না, দেখি আমার বান্দা চোখ দিয়ে পানি পড়ে কিনা, কোনোদিন তওবা করে কিনা, আমি মাওলাকে ডাক দেয় কিনা। আমি ওয়াদা দিলাম 70 বছর পরেও রাত গভীরে কোনোদিন যদি কাউকে না জানিয়ে আমি মাওলাকে একবার ডাক দেয়, আল্লাহ আমি মাওলা 70 বছরের গুনাহ একসাথেই মাফ করে দেব। আমি অপেক্ষায় আছি, আমি তাকিয়ে থাকি, চেয়ে চেয়ে থাকি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা। আল্লাহ বলেন বান্দা জানো কিনা বান্দা, আমি সারাক্ষণ তোমাকে দেখি, সারাক্ষণ দেখি।
রাতের 2টায় মা ঘুমিয়েছে, বাপ ঘুমিয়েছে, আমি মাওলা কিন্তু ঘুমাই নাই। কেমনে উলঙ্গ ছবি বের করলাম, কেমনে মোবাইলে নর্তকের ছবি বের করলাম, আমি তো জেগে আছি, আমি তো দেখছি। মা না দেখলে কি হইছে, বাবা না দেখলে কি হয়েছে, আমি তো দেখি বান্দা। আমার মতো এত বড় মনিবকে কেমনে ছেড়ে দিলা, ভুলে গেলা বান্দা, কেমনে আমাকে এত দুর্বল মনে করলা বন্ধু। যুবক তোমার হাতে ধরে বলি, যুবক তোমার পায়ে ধরে বলি, আমি তোমাদের অপরিচিত কোনো ভাই না, আমি এই জমিনের পরিচিত ছিলাম। প্রতিটা নওজোয়ান যদি তুমি বলো আমি তোমার বুকে জড়িয়ে ধরতে রাজি, আমি তোমার পায়েও ধরতে রাজি জোয়ান, তবুও তুমি সেজদা করো, এ কপাল সেজদায় লাগাও, এ কপাল গোলামিতে লাগাও, এ কপাল বন্দিগি করো, আল্লাহকে নারাজ করো না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নারাজ করো না। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, এমন কোন দিন নাই, লাইসা মিন ইয়াউমিন ইল্লা ইউরাদু আলান নবী আমালা উম্মতিহি গুদওয়াতান ওয়া আশিয়া।